আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, একটি বাড়ি বানাতে গেলে লাগে 2 থেকে 3 মাস, হাইয়েস্ট 3 মাস যদি ঠিক মতো টাকা পয়সা মানুষের দেয়া লাগতে পারে, মানুষের টাকাটি হক না মাইরা খায়।
হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, আপনারা দেখেন কি সুন্দর একটি বাড়ি। একটি বাড়ি তুলতে গেলে কয় মাস লাগে আপনারা জানেন তো? আপনারা ভাববেন না যে আমার বাড়ি এটা, আরে না, কিন্তু প্রবাসীর কষ্টের টাকাগুলো মানুষে কিভাবে মাইরা খায়, টাকা পয়সা লইয়া জায়গা ইন্ডিয়ান আছে, কোরিয়ান
এই একটা বাড়ি বানানোর জন্য মানুষে কন্ট্যাক্ট যারা হেরা টাকা পয়সা লইয়া বাইগা জাগা। অসহায় কারা? আমরা মতন যারা কাম করে হেরা অসহায়। হেরা অসহায় কিসের জন্য?
সবই দেখেন
ফ্যামিলি অপেক্ষা করে, সেরা টাকা পয়সা দিব মাস শেষে 1 তারিখ 2 তারিখ, সেই টাকা পয়সা লইয়া সবাই বাইগা জাগা।
কত সুন্দর কষ্টের টাকা।
এই দেখেন একটি 40 কেজি একটা জিনিস আমরা উপর তুলি, উপর তুলে তুলে এটি লাগাই।
কত কয়দিন লাগে?
আমরা তো বাংলাদেশের মধ্যে ইট আছে 5 থেকে 6 কেজি ইট, আর এটি 40 কেজি ইট।
2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন। দেখেন কত বড় বড় বিল্ডিং।
একটি রুম আপনারা সবাই সবাই দেখেন। আর আপনারা মনে করেন না ভাই, অনুরোধ, এটা আমার বাড়ি না, আমার প্রবাসী লোকদের গ্রামের টাকাটি রক্ত বায়ে বায়ে পড়ছে।
একটি বিল্ডিং তুলতে গেলে অত টাকা খরচ হয় না, বাংলাদেশে যে টাকা খরচ হয়, ঠিক আছে, এই দেশে অত টাকা খরচ হয় না।
আর ছিটটা জায়গা, এটা ছিটটা জায়গা, কষ্টে নিয়ে বুক ফেটে যায়, কান্না কান্না শুধু বুক ফেটে যায়।
শুধু মানুষের মজুরি ঠিক মতো দিতালে বিল্ডিং একটা সুন্দর করে হয়ে যায়। কষ্টের টাকাগুলো কিভাবে মায়েরা হারায় যায়, চলে যায়, তার বুক ফেটে যায়, কান্না আসে, চোখের পানি,
যদি কোনো সময় মাস শেষে টাকাটা পায় তার মনের ভিতর হাসি আর হাসি, আনন্দ শেষ নাই। আমরা হে অসহায় আছি। চোখের পানি শুধু চোখের পানি কেউ দেখবে না, চোখের পানি শুধু একমাত্র আল্লাহ ছাড়া কেউ দেখে না।
চোখের পানি আসে, চোখের পানি আসে। কেন
যে যে সময় টাকাটা পায় অনেক খুশি, অনেক আনন্দ।
তাই আর আপনারা ভাববেন না যে আমার বাড়ি এটা, আমার বাড়ি আপনার কাছে শেয়ার করতেছি ভালোবাসা পাওয়ার জন্য।
তাই আপনার কাছে আমি একটি ভিডিও বানিয়ে আমার মনের আশা পূরণ করার জন্য, আমার বাপ মাকে সুখে রাখার জন্য।
আপনারা যদি একটু ভালোবাসা দিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, অনেক অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে আপনার কাছে শেয়ার করলাম।
ইনশাল্লাহ আপনারা ভালোবেসে দিয়ে আমার উপরে রাখবেন। আর দেখেন বিল্ডিংটা অনেক সুন্দর করে কাজ করে, প্রতি বিল্ডিংয়ে আপনারা দেখাবো ইনশাল্লাহ, যদি আমার ভালোবাসা দিয়ে আপনারা আমার রাখেন ইনশাল্লাহ।
মাঝে মাঝে কাজ করি, কাজের মাঝখানে আপনার কাছে এটা শেয়ার করি।
আমাদের কান্না চোখের পানি, হাসি কান্না ছাড়া কেউ বুঝে না।
আপনারা মনে করবেন না যে আপনার লাভ নাই ভাই, দুঃখের প্রবাসী যারা কাজ করে তারা জানে কত কান্না, কত হাহাকার।
দেখেন কত কষ্ট করে দিন কাটিয়ে যায়, রাত যায় দিন যায়, বলতে পারবো না কয় বছরে দিন হয় তাও বলতে পারবো না, কিভাবে দিন যাইতেছে কিভাবে দিন আইতেছে।
প্রবাসী ছাড়া কেউ জানে হাহাকার জিনিসটা আল্লাহ জানে, কান্না বুক ফেটে যায়।
সকালে উঠলে ডিউটি সময় ডাকবে, ডিউটি ঠিক মতো না করতে হাজিরা মায়ের।
আপনারা বুঝবেন না, আপনারা ভাবেন টাকা পয়সা কোথা থেকে আসে, কোথায় যায়, কি করে।
এদেশে সব কিছু হিসাব, হিসাব ছাড়া কোনো কথা নাই ভাই।
এটা একমাত্র প্রবাসী ছাড়া বুক কান্না কান্না কেউ বুঝবে না।
আমরা প্রবাসীরা অনেক কষ্টে নিয়ে দিন কাটাই।
ইনশাল্লাহ আপনার কাছে যদি ভালো লাগে আমার ভিডিওটা ভালোবাসা দিয়ে উপরে তুলেবেন ইনশাল্লাহ।
দেশের মতন না যে 1 ঘন্টা পরে যাব কাজে লাগাইলে এটা না। এই দেশের হিসাব ছাড়া 1 সেকেন্ড দেরি হইব আপনার কাম হাজিরা মায়ের।
আপনার জন্য অপেক্ষা আছি আর ভালোবাসার জন্য ইনশাল্লাহ।
আমরা থেকে কষ্ট কষ্ট নিয়ে দুনিয়া চলি। আমরা কষ্টটা কি বুঝে না, দেশের মানুষে বুঝে না, বাপ মা ভাই বোন কেউ বুঝবে না, বুঝবে শুধু টাকাটা।
দেখেন বাউন্ডারি দেওয়া
আর বউ স্ত্রী যারা আছে হেরা তো বুঝে টাকাটা মাস শেষে 40,000 45,000 টাকা পাঠাই দিয়ে কিভাবে আসে কিভাবে আসে নাই এই জিনিসটা হিসাব করে না।
থেকে বাউন্ডারি দেখেন, টাকা পয়সা লইয়া বাইরে গেছে গা, 15 কোটি টাকা লইয়া বাইরে গেছে গা। এটা বিল্ডিং করতে কত কোটি টাকা লাগে?
আমরা প্রবাসী বুক ফেটে যায়, কান্না চোখের পানি আসে, কান্না চোখের পানি শুধু দেখা যায়।
50,000, 50,000, 50,000 খরচ হয়।
একটি ইটের কয় কেজি ইট নিয়ে মাথা নিয়ে তুলো।
আসসালামু আলাইকুম।